বাংলাদেশে বসে যারা পাকিস্তানি খাবারের অথেন্টিক টেস্ট নিতে চান তারা হচ্ছে আমাদের দোকানে চলে আসবেন। আপনারা চাইলে আমাদের এখানে লাইভ দেখে খেতে পারবেন, কোনো ভেজাল আমরা ব্যবহার করি না। খাবার খেয়ে আপনার কাছে মজা না লাগে তাহলে আপনাকে খাবারের কোনো বিল পে করতে হবে না। প্রত্যেকটা খাবার আমাদের তেল ছাড়া, প্রত্যেকটা খাবার হচ্ছে আমরা বাটার দিয়ে রান্না করি। প্রতিদিন আমাদের এই খাবার খান তাহলে আপনাদের অ্যাসিডিটিটা বা গ্যাসের কোনো সমস্যা হবে না।
আসসালামু আলাইকুম, হাইওয়ে ফুডির পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা ঢাকায় বসে খাবো পাকিস্তানি chicken. আমরা কিন্তু একদম পাসপোর্ট ভিসা ছাড়াই আমরা পাকিস্তানি খাবার খাবো মিরপুরে বসে। তো এই লোকেশনটা হলো মিরপুর এক, উপসর স্কুলের ঠিক পাশে, আর জুসওয়ালা। তো আমরা দেখবো যে কি কি পাওয়া যায় আর প্রাইসগুলো কেমন, এটা কীভাবে বানানো হয় সেটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, আমাদের সাথে থাকবে। এটা কি chicken?
হ্যাঁ, এটা chicken.
এটা কি হবে ভাই এখন?
এটা হচ্ছে শাহি ইসের আপনার হচ্ছে মালাইকারি chicken আর হচ্ছে হারিয়ালি চিকেনের যে কিউব সাইজ চিকেনগুলো এই সাইজ হয়ে থাকে।
মানে একদম পাকিস্তানি স্টাইলে হবে, তাই তো?
জি জি জি,
এটা কি?
এটা হচ্ছে বাটার। আমরা চিকেনটা হচ্ছে আমরা বাটারে ফ্রাই করি, আমরা হচ্ছে কোনো পরিমাণ তেল ইউজ করি না আর কি।
বাটার।
এটা হচ্ছে বাটার chicken ফ্রাই করার জন্য।
ও, আগে একটু ফ্রাই করে নেবেন তারপর হবে।
হ্যাঁ হ্যাঁ
তেল দিয়ে না, বাটার দিয়ে ফ্রাই করে নেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, কোনো তেল ইউজ করি না।
এটাকে ভাইজা নেন কেন?
এটা ভাজা নিলে আমরা প্রসেসিং করার সময় আমাদের সময়টা কম লাগে। এটা ভাজা নিলে আগে ভাজা নিলে ফ্লেভারটা সুন্দর হয়, যেহেতু আমরা বাটার দিয়ে ফ্রাই করি।
এটাকে দিচ্ছেন বাটার। হ্যাঁ,
এটা হচ্ছে বাটার।
এটা কিসের জন্য দিচ্ছেন এখন
এটা হচ্ছে আমরা হচ্ছে এখন মালাইকারিটা বানাবো, পাকিস্তানি মালাইকারি।
ভাই? এটা আপনার শিখা কোথায় থেকে এই পাকিস্তানি মালাইকারি?
এটা হচ্ছে আমি যে আগে একটা রেস্টুরেন্টে কাজ করতাম, ওখানে হচ্ছে পাকিস্তানি একজন শেফ ছিল, তো ওনার কাছ থেকে আমি এটা শিখছি।
ওকে, এটা কি?
এটা হচ্ছে মালাইকারির, হচ্ছে পাকিস্তানি মালাইকারির যে গ্রেভিটা, মশলা দেওয়া, অনেক প্রকার মশলা দেওয়া গ্রেভিটা রেডি করে রাখি আগে।
হ্যাঁ হ্যাঁ, কি কি আছে এটাতে ভাই?
এটার ভিতরে হচ্ছে আপনার টমেটো, তারপরে বাদাম টাদাম আর অনেক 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 প্রকার মশলা দিয়ে, আর হচ্ছে বাটার থাকে, পর্যাপ্ত পরিমাণ বাটার থাকে, এগুলো দিয়ে আমরা এটা আগে রেডি করে রাখি। আর আমাদের এখানে হচ্ছে কোনো তেল ব্যবহার হয় না, যা ব্যবহার করি আমরা chicken ফ্রাই থেকে রান্না করার পর্যন্ত সব হচ্ছে আমাদের বাটারে। আমরা হচ্ছে অল্প পরিমাণে দুইজন কিংবা তিনজনের পরিমাণ রান্না করি, যাতে ওনারা গরম গরম খেতে পারে বা টেস্টটাও অরিজিনাল টেস্টটা পায় ওনারা। এই জন্য আমরা হচ্ছে অল্প অল্প করে রান্না করি, কোয়ালিটিটা যাতে ভালো থাকে, একদম অথেন্টিক টেস্টটা আমরা দেওয়ার চেষ্টা করি, যার জন্য হচ্ছে আমরা অল্প অল্প করে রান্না করি।
কয়জনের জন্য রান্না হচ্ছে এখন?
এখন হচ্ছে চার পাঁচ জনের জন্য,
ওকে, সর্বোচ্চ কতজনের জন্য একসাথে রান্না করে?
এই আট দশ জনের। আমাদের এখানে কাস্টমার এসে বসে থাকে ভিড় করে, তারপর হচ্ছে আমরা বেশি করে রান্না করি না। আমরা হচ্ছে এখানে অল্প অল্প করে রান্না করি, বেশি করে এই কারণে রান্না করি না, রিয়েল টেস্টটা যাতে ধরে রাখতে ধরে রাখতে পারি আমরা, এই জন্য আমরা হচ্ছে অল্প অল্প করে রান্না করি।
ও, এটা একটু বেশি স্পাইসি হয় নাকি?
না, এটা একটু সুইট টাইপের হয়।
ও, এটা কি মশলা?
এটা মশলা।
সব কি পাকিস্তানি মশলা?
জি,
এটা কি ভাই?
এটা হচ্ছে ক্রিম।
ক্রিম দিচ্ছেন। এটা একদম রেডি তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ রেডি।
ওকে
আমরা হচ্ছে যে পরিমাণে খাবার আমাদের প্রতিদিন যায় আমরা ওই পরিমাণে রেডি করি, ওই পরিমাণে পুরোটা বিক্রি করে তারপর হচ্ছে আমরা ই করি। আমরা বাসি কোনো খাবার আমরা কাউকে দিই না, খাওয়াই না। আপনারা তো মানে আমাদের দোকান যখন ওপেন করি তখনই আসছেন, আপনাদের সামনেই তো আমি করলাম। আপনাকে দেখেছেন আমার মানে আগের কোনো খাবার বা আগের কিছু আমি ব্যবহার করেছি?
ভাই, আপনাদের এই লোকেশনটা কোথায়?
আমাদের লোকেশন হচ্ছে মিরপুর এক উপশহরের অপোজিটে, উপশহরের যে গেটটা আছে গেটের গলিতেই, আর হচ্ছে চায়ের আড্ডার অপোজিটে। আর আপনাদের বুঝতে যদি কোনো অসুবিধা হয় তাহলে আমাদের গুগল ম্যাপে লোকেশন দেওয়া আছে, ওটা ধরেই আপনারা চলে আসতে পারবেন।
ভাই এটাতে কি হবে এখন?
এটা হচ্ছে এখন hariyali chicken হবে।
hariyali chicken.
হ্যাঁ, পাকিস্তানি hariyali chicken.
এটা কি ভাই?
এটা হচ্ছে হারিয়ালি গ্রেভিটা।
হারিয়ালি গ্রেভি। কি কি আছে এটাতে?
এটাতে অনেক রকম মশলা, যেমন অনেক রকম মশলা আছে, তার হচ্ছে ধনিয়া পাতা, পুদিনা পাতা দিয়ে হচ্ছে আপনার ফ্লেভারের জন্য আর কি।
একদম পাকিস্তানি স্টাইলে।
হ্যাঁ,
কত কয়টা হবে এখন এখানে? কয় প্লেট?
এখানে ছয় সাত প্লেট হবে।
কতদিন থেকে এখানে আপনাদের এই এগুলো পাওয়া যায়?
এটা মানে একটু রিসেন্টলি শুরু হয়েছে, তারপর হচ্ছে আপনার দশ বারো দিন হবে।
আমাদের শপটা প্রথম ছিল, মানে এখনো জুসওয়ালা নামই আছে, বাট প্রথম হচ্ছে শুধু জুস ছিল, আর কোনো অন্য কোনো আইটেম ছিল না। তো এখনো জুস আছে, তারপরও আমি ভাবলাম যে নতুন করে আর কি অ্যাড করা যায়। আমি হচ্ছে এক বছর আগে পাকিস্তানের একটা ভিডিও দেখেছিলাম, তো ওই ভিডিওতে আমি হচ্ছে দেখেছি তাওয়া towa chicken, তারপর হচ্ছে পাকিস্তানি malai chicken কড়াই, তারপর হচ্ছে hariyali chicken, এগুলো আমি দেখেছিলাম পাকিস্তানের একটা রিভিউতে। তারপর আমার মাথায় একটা চিন্তা আসলো যে আমরা বাংলাদেশি মানুষকে কেন এই খাবার খাওয়াতে পারবো না। তারপর হচ্ছে আমি এই খোঁজে বের হলাম যে এগুলো আমি কোথায় গেলে আমি এই খাবারগুলো শিখতে পারবো। হঠাৎ করে মনে পড়লো যে আমি আরো কত কয়েক বছর আগে আমি হচ্ছে একজন পাকিস্তানি শেফের সাথে কাজ করছিলাম। তো আমি পরবর্তীতে হচ্ছে ওনার সাথে কন্ট্যাক্ট করি, ওনার সাথে কন্ট্যাক্ট করে দেখা করে তারপর হচ্ছে আমি এই আইটেমগুলো ওনার কাছ থেকে আমি শিখে নিই। এখন এখন আলহামদুলিল্লাহ আমি এগুলো এখানে স্টার্ট করছি, তো ভালোই সাড়া পাচ্ছি।
এটা কি দিচ্ছেন?
এটা চাট মশলা,
এটা কি?
এটা একটা পাকিস্তানি মশলা।
ও, কতক্ষণ লাগবে এটা শেষ হইতে এখন?
এই আর পাঁচ সাত মিনিট।
এটা কি ভাই?
এটা হচ্ছে fresh cheese, mozzarella cheese.
Cheese.
আপনারা চাইলে আমাদের এখানে লাইভ দেখেই খেতে পারবেন, কোনো ভেজাল আমরা ব্যবহার করি না।
ও, চিজগুলো একদম ইয়ে করে আছে না, জুস জুস। ভাই এটা দেখে আপনাদের লোভ লাগে না? আমার তো একদম লোভে একদম জিভে জল চলে আসছে। হ্যাঁ
লোভ তো লাগানোর জন্য আমরা এগুলো তৈরি করছি।
ভাই, কঠিন জিনিস ভাই।
আপনি হচ্ছে এটা একবার খাবেন, তারপর হচ্ছে আপনি আমাদেরকে খুঁজে এখানে আপনি চলে আসবেন। সারা জীবন হচ্ছে জিভে লেগে থাকবে আপনার এই টেস্টটা। বাংলাদেশে বসে যারা পাকিস্তানি খাবারের অথেন্টিক টেস্ট নিতে চান তারা হচ্ছে আমাদের দোকানে চলে আসবেন। খাবার খেয়ে আপনার কাছে মজা না লাগে তাহলে আপনাকে খাবারের কোনো বিল পে করতে হবে না।
এটা কি ভাই?
chicken towa chicken আপনার।
এটাই towa chicken. হ্যাঁ, কতক্ষণ আগে ম্যারিনেশন করছেন?
এটা আপনার পাঁচ ঘন্টা যাবত আগে।
কত কেজি হবে এখন এখানে একসাথে রান্না করবেন?
বিশ কেজি।
বিশ কেজি।
এটার খাওয়ার উপযোগী হবে কতক্ষণ পরে?
এক ঘন্টা।
তা আপনাদের এখানে কি কি পাওয়া যায়, প্রাইসগুলো কেমন আমাকে একটু বলবেন?
আমাদের এখানে পাওয়া যাচ্ছে হচ্ছে আপনার তা শাহি towa chicken সত্তর টাকা, তারপর হচ্ছে পাকিস্তানি malai chicken কড়াই একশো পঞ্চাশ টাকা, এবং হচ্ছে hariyali chicken একশো পঞ্চাশ টাকা। আর সাথে পেয়ে যাচ্ছেন রুমালি রুটি। তো হচ্ছে অনেকে অনেক জায়গায় লুচি দিয়ে এগুলো খেয়ে থাকে, তো আমরা চেষ্টা করছি যাতে একবারে হেলদি, মানে রুমালি রুটি দিচ্ছি, এটাতে কোনো তেল বা কিছু নাই, একবারে হেলদি খাবার। এই পাসপোর্ট ভিসা ছাড়া আপনারা বাংলাদেশে বসেই পাকিস্তানি খাবার খেতে পারছেন। আমাদের যতগুলো আইটেম আছে প্রত্যেকটা খাবার আমাদের তেল ছাড়া, প্রত্যেকটা খাবার হচ্ছে আমরা বাটার দিয়ে রান্না করি, একটা এক ফোঁটা তেল আমরা ব্যবহার করি না। হ্যাঁ, আপনারা যদি প্রতিদিন আমাদের এই খাবার খান তাহলে আপনাদের অ্যাসিডিটিটা বা গ্যাসের কোনো সমস্যা হবে না। আমার মনে হয় সন্ধ্যার নাস্তার জন্য এটা পারফেক্ট একটা খাবার।
চার পাঁচ মিনিট একদম গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে না?
হ্যাঁ।
তো আমরা এখন বাংলাদেশে বসে, মানে ঢাকায় বসে আমরা খাবো পাকিস্তানি খাবার। আমি খাবারের প্রাইসগুলো আপনাদের সাথে পরিচয় করায় দিই। জাস্ট এটা দেখেন, এটা হলো পাকিস্তানি মালাই চিকেন কড়াই, এটার দাম হলো মাত্র দেড়শো টাকা। আর এটার সাথে আপনারা এক পিস, মানে এটার দাম দশ টাকা। এটা হলো রুমালি রুটি, এই দেখেন ঠিক এই সাইজের রুটি পাবেন আপনারা দশ টাকা করে, যত ইচ্ছা নিতে পারেন দশ টাকা করে প্রাইস পড়বে। আর এই কোয়ান্টিটির উপর দিয়ে বাটার দেওয়া আছে। আর গ্রেভিটা দেখেন, দেখেই লোভ লাগে যাবে, একদম স্বাভাবিক। আর এটা হলো দেখেন যে একদম ঝুরা মাংসের মতো, এটা কিন্তু জাল দিতে দিতেই কিন্তু এমন ঝুরা করে ফেলছে। এটার দাম কিন্তু মাত্র সত্তর টাকা। আর সাথে আপনারা দশ টাকা দিয়ে নিতে পারেন রুমালি রুটি। আর এটা হলো দেড়শো টাকা, এটা হলো hariyali chicken, এটার দামও দেড়শো টাকা, একদম পাকিস্তানি স্টাইলে hariyali chicken। তো আমরা যারা হারিয়ালি কাবাব খাই ঠিক ওই টাইপের হয়েছে, কিন্তু এটা কিন্তু একটু গ্রেভি টাইপের। এটার দামও দেড়শো টাকা, এটা দশ টাকা। তো আমি শুরুতে ওনাদের যে হারিয়ালি দিয়ে ট্রাই করি। দেখেন জাস্ট শুরুতে এমনি একটা একটা খেয়ে দেই দেই কী অবস্থা। উপর দিয়ে বাটারগুলো পড়ে আছে, সাথে গ্রেভি, একদম গ্রেভির থিকনেসটা দেখেন একদম কি পরিমাণ থিক। ও বিসমিল্লাহ। হুম, চিকেনটা নরম, একদম ভালো সফট, অনেক নরম, আর গ্রেভিটা অনেক থিক, একটু বাটারের ফ্লেভার আসতেছে, আর একটু যে আমরা যে হারিয়ালি যে কাবাব খাই ওই টাইপের একটা ফ্লেভার আসতেছে। একটু ইউনিক লাগতেছে আমার কাছে, যে নর্মাল আমরা সচরাচর আমার টেস্ট বাইটে এই ধরনের আমরা আমি খাবার খাইনি, একটু ইউনিক লাগতেছে। আর একটু বাটারের ফ্লেভার লাগতেছে, মানে কয়েকটা ফ্লেভার একসাথে মিক্সড হয়ে লাগতেছে। আর এটার সাথে একটু আমি গ্রেভিটা দিয়ে একটু রুমালি রুটিটা, হুম গ্রেভিটা কিন্তু ভালোই পরিমাণ ঠিক। দেখেন জাস্ট, আমি জানি না যে এত পরিমাণ ঠিক আপনারা খাইছেন কিনা। আর এটাতে রুটি দিয়ে খাইতে উফ একদম জোস জোস। একটু chicken দিয়ে একটা রুটি নেই। এখানে chicken আপনারা পাবেন, ছয় পিস chicken পাবেন। আর এই দেখেন চিকেনটা দেখেন কি পরিমাণ নরম, এটা দিয়ে একটু হুম এটা একটু অন্য ধরনের মজা। এটা দেখেন যে কি অবস্থা, এটা হলো towa chicken, একদম দীর্ঘ দুই দেড় দুই ঘন্টা জাল দিয়ে দিয়ে এত ঝুরা করছে, দেখেন ও কি পরিমাণ, এটাও ঠিক। এই যে মাঝে মাঝে কিছু কিছু বড় chicken আছে, আর বাকি পুরোটা একদম ঝুরা হয়ে গেছে। বিশ্বাস করেন এটা দেখেই মাথা নষ্ট, একদম লোভ, একদম সেই লোভ লাগতেছে এটা দেখে আর কি। আমি একটু এটা এমনিতে ট্রাই করি আগে, দেখি কি অবস্থা হয়। ও হুম, মাত্র সত্তর টাকায় এই মজাদার টেস্ট আর কোথাও পাবেন না। যে একটা ব্যাপার কি, যে অনেক সময় ধরে জাল দিয়ে দিয়ে করছে তো একটু স্পাইসি আছে, আর মাংসগুলো ঝুরা হয়ে গেছে। প্রতি দুই গালের মধ্যে ওই মাংস যে ইয়েটা পড়তে ঝুরা মাংসের যে একটা ফিল পাওয়া যাচ্ছে, এটাই দুর্দান্ত। রুটি দিয়ে ও তো দেখেন রুটিটা দেখেন পুরোটাতে একদম মেখে গেছে, সেরা ভাই। ভাই অন্যতম মজার একটা খাবার ভাই, বিশ্বাস করেন এটা খাইলে আপনারা হতাশ হয়ে যাবেন না। একটু স্পাইসি বেশি আছে, যারা একটু স্পাইসি কম পছন্দ করেন তারা বলে দিলে হয়তো ওনারা ওই সিস্টেম করে দিবে, তবে একটু স্পাইসি আছে ভালোই। হুম এই জন্য এটা এত মজা লাগতেছে। সবশেষে আমরা এবার খাবো ওনাদের যে malai chicken. দেখেন এটা, ও কি পরিমাণ ক্রিম দেওয়া আছে উপর দিয়ে এটাতে। দেখেন, ও এটাতে একটা বাইট দেই। এটার ব্যাপারটা কি যে হালকা একটু টমেটো, যে হালকা একটু টমেটো, আমরা যে বাসায় যে টমেটো চাটনি টাইপের করি, ওইটার একটা মজা পাওয়া যাচ্ছে। আর একটু সুইট, মানে একটু মিষ্টি মিষ্টি ফ্লেভার পাওয়া যাচ্ছে। এটা কিন্তু জোস, আমার কাছে সেরা। এটা একটু রুটি দিয়ে ট্রাই করে দেখি, তবে বেশি মজা লাগতেছে এই গ্রেভির টেস্টগুলাতে, মানে গ্রেভির থিকনেসটা দেখে একটু ক্রিমের ফ্লেভারও পাওয়া যাচ্ছে এটা থেকে। দেখেন যে ও তিনটা কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট টেস্ট, একটু ইউনিক। আপনারা যারা এই ধরনের একটু ইউনিক খাবার খেতে পছন্দ করেন, একটু লাইট খাবার, এটাতে আসলে আমার যতটুকু মনে হয় যে এটা খাইলে আপনাদের অ্যাসিডিটি বা গ্যাসের কোনো সমস্যা হবে না, কারণ খাবারগুলো অনেক লাইট। এটাতে জাস্ট একটু chicken নিয়ে একটা বাইট দেই জাস্ট। হুম আমার মনে হয় যে সবাই একবার হলেও এখানে আসা উচিত, কারণ খাবারটা ইউনিক, তিনটা খাবার ইউনিক। তবে আপনাদের এতটুকু গ্যারান্টি যে খাবারগুলো খেলে মন ভরে যাবে। যেমন আপনি তাওয়া চিকেনটা খাবেন, একদম পারফেক্ট একটা খাবার। তারপরে হারিয়ালি যে chicken, এটা বেটার, একটু সুইট পাবেন এটা থেকে। টমেটোর একটু স্মেল পাওয়া যাচ্ছে। যারা একটু টমেটো একটু কম পছন্দ, অনেকে আছে যারা টমেটোর ফ্লেভার নিতে পারেন না, তারা কিন্তু এই খাবারটা খাওয়ার দরকার নেই, কারণ টমেটোর একটা স্ট্রং ফ্লেভার পাওয়া যাচ্ছে। আর এই লোকেশনটা হলো মিরপুর উপশহরে যে স্কুলের গেট, গেটের একদম বরাবর সোজা, এখানে হলো জুসওয়ালা, এই খাবারটা পাওয়া যাচ্ছে। অথবা যে কাউকে বলবেন যে চায়ের আড্ডা কোথায়, চায়ের আড্ডার একটু পাশে। তো খাবারগুলো খেয়ে আমি স্যাটিসফাইড। আমি জানি না যে আপনাদের আপনারা হবেন কি না, আমি এতটুকু গ্যারান্টি যারা একটু ভালো টেস্ট বাইট আছে তারা ইনশাল্লাহ এটা পাবেন। তো আজকে তাহলে এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোথাও। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।